যাদের বয়স এখন 18 থেকে 35, তারা তো ভোট কি জিনিস জানে না, ওটা খায় না গায়ে মাখে বোঝেই না। আর যারা বয়স্করা আছে তারা অতিষ্ঠ হয়ে গেছে। ওই যে একটা গল্প তো আপনারা শুনেছেন, বলছে এক বৃদ্ধ যে বলছে যে বাবা আমি ভোট দিতে যাবো, তো বলছে আপনার ভোট দিতে যেতে হবে না। বললো কেন? খানিকক্ষণ আগে চাচি আসছিল, আচ্ছা আপনার ভোটটা দিয়ে গেছে। বলছে কি ব্যাপারে চাচি এসে ভোট দিয়ে গেল মানে? তো তোমার চাচি এতই নিষ্ঠুর, সে 2 বছর হলো মারা গেছে, আমার সঙ্গে একটু দেখা করা গেল না? আরে মরা বউ বলে এসে ভোট দিয়ে গেছে। শুনেন তো, এই ভোট হচ্ছে মানুষের মৌলিক চাহিদা, মানুষের প্রাণের দাবি। সেই দাবি পূরণ করার জন্য আমরা একটা ওয়ার্ডে কর্মী সভা করতে এসেছি, সমস্ত জনগণ এসে হাজির হয়েছে। এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই নির্বাচনে আমাদেরকে পবা মোহনপুরের একজন খাদেম হিসাবে ধানের শীষের প্রতীক দিয়ে আমাদেরকে ভোট করার জন্য বলেছেন। আপনারা দোয়া করবেন, আমি যেন আমার এই মা বোনদের জন্য, যাদের বাড়িতে হোল্ডিং আছে, বাড়ির গৃহকর্তা যেই হোক, যে পেশায় থাকুক, যদি তার বাড়ি থাকে আর ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের হোল্ডিং নাম্বার থাকে, ওই বাড়ির মেয়েদের নামে একটা ফ্যামিলি কার্ড হবে, যে কার্ডের মাধ্যমে আগামী দিনে সকল সুযোগ সুবিধা ওই কার্ড দেখে দেওয়া হবে। আর যে কৃষক ভাইরা এখন গভর্নমেন্ট যে সমস্ত ভর্তুকি দেয়, আপনারা ঠিক মতো পান? পান না তো। কি করতে হয়? ওই যে টাইট কালো কোট পরা লোকের পিছু পিছু ধরে বেড়াতে হয়, ভাই আমাকে দেখিস না ভাই, এই ভাই দেখিস না ভাই, করেননি? হ্যাঁ, তা করা লাগবে না। ফার্মার কার্ড, যারা কৃষক তাদেরকে কার্ড দেওয়া হবে।